দুইজন স্ত্রী বা তিনজন বালক একটি কাজ 48 ঘন্টায় করে, চারজন স্ত্রী এবং ছয়জন বালক কত ঘন্টায় শেষ করতে পারবে সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। দুইজন স্ত্রী আর বা তিনজন বালক, এইটা আমাদের খেয়াল রাখতে হবে। এখানে বলছে কি দুইজন স্ত্রী বা তিনজন বালক কত ঘন্টায় করছে? 48 ঘন্টায়। তাহলে আমরা বালক দিয়ে করি, মানে তিনটে বালক করছে 48 ঘন্টায় কাজ। এখন বলছে এরা চারজন স্ত্রী আর ছয়জন বালক কত সময় করবে। তাহলে একজন স্ত্রী তিনজন বালক করছে 48 ঘন্টায়, তাহলে একজন করছে কত? 48 গুণ 3, আর এখানে 6 জন বালক আর ওখানে আরো 6 জন আছে, মানে 12 জন। তাহলে 12 জন কত সময় করবে? 4 বরং 48 সমান সমান 12। এত 12 ঘন্টায় কাজটি সম্পন্ন করতে পারবে। তাহলে স্পষ্ট আমাদের ক্লিয়ার। মানে এখানে যে জিনিসটা গুলো দিয়েছে ওরা, এই যে স্ত্রী আর বালক, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই চারজন স্ত্রীটাকে কনভার্ট করে নিতে হবে বালকে, বা বালকটা স্ত্রীকে কনভার্ট করতে হবে, যে কোনো একটা করলেই হবে। করে নিয়ে আমাদের টোটাল হয়ে যাচ্ছে 6 জন বালক আর এই চারজন স্ত্রী সমান 6 জন, মোট 12 জন। এই 12 জন দিয়ে আমরা কাটাকুটি করলেই আমাদের 12 ঘন্টায় হয়ে যাচ্ছে উত্তর। কোনো টাকার বার্ষিক 5% বার্ষিক সুদের হারে যদি 6 বছরের সুদ যদি এত টাকা হয়, তাহলে ওই টাকার পরিমাণ কত? আমরা সরল সুদ সিম্পল ইন্টারেস্টের অঙ্ক আমরা কিন্তু করেছিলাম ঠিক এর আগের যে ডব্লিউবি কনস্টেবল পরীক্ষায়, সেম অঙ্ক এখানে দিয়েছে। এখানে বলছে 240 টাকা হয়েছে সুদ, মানে আমাদের সূত্র কি ছিল? I equals to PTR by 100, এই যে সেম সূত্র। I means কি? আইটা হলো আমাদেরকে সুদ, পি আসল, টি সময়, আর হচ্ছে সুদের হার। এখানে বলছে বার্ষিক সরল 5% সরল সুদের হারে 6 বছরের সুদ যদি 240 টাকা হয়, আমাদের সুদ বলেছে 240, আসলটা আমাদেরকে বের করতে হবে 6 বছর 5% সরল সুদে। তাহলে আমাদের এখানে 100 ছিল, সূত্রের 100 লিখলাম। এখন আমরা কাটাকুটি করি, 5 কুড়ি 100। আমরা যদি কাটি, এটা দিয়ে এটা কেটে দিই, 4 6 24, তাহলে পি সমান সমান 4 দুগুণ 8, আর একটা শূন্য একটা শূন্য 200 টাকা। তাহলে টোটাল আমাদের কত টাকা ছিল? 800 টাকা। এই সূত্রটা যদি আমরা মনে রাখি তাহলে স্পষ্ট এই অঙ্ক করতে পারবো, এবং এই টাইপের অঙ্ক প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে দেয়, এই জন্য এই সূত্রটা একটু মনে রাখা দরকার। শর্টকাট ট্রিক্স মনে রাখাও যায়, কিন্তু এই সূত্রটা মনে রাখলে যে কোনোভাবে ঘুরিয়ে দিলে আমরা অঙ্কটা সহজেই করতে পারবো। আমরা এটা ক্যালকুলেশন করব। এই অঙ্কটার আমাদের এখানে এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কত হবে সেটা আমাদেরকে মান বের করতে বলেছে। তাহলে আমরা মান বের করি। প্রথমত হলো আমরা দেখি, বা 2/5, এটা ভাগ আছে ভাগ থাক, 15 একে 15 একে 16/5। এটা আমরা এক কাজ করি, উল্টে দিতে পারি। এটা যদি আমরা গুণ করে দেই তাহলে আমাদের 16/5টা ঠিক উল্টে লিখতে হবে, এই যে 16/15টা উল্টে লিখতে হবে, বিয়োগ 1/4। আচ্ছা, এটা আমরা এদিকে পেটিয়ে দিই, প্লাস 2/3, এটা আমরা এক্স লিখি সুবিধার্থে। কাটাকুটি করি, এই আমরা এখান থেকে ভুল লিখলাম, এখানে উল্টে লিখলে কত হবে 15/16। আমরা কাটাকুটি করি, 3 5 15, 4 2 8, বা এখানে লসাগু হচ্ছে 4 8 আর 3-এর, 4-এর লসাগু যেহেতু 8 আর 8 আর 3-এর লসাগু হচ্ছে 24। আমরা এবার ক্যালকুলেশন করি, 3 8 24, 3 3 9 বিয়োগ 4 6 24, 6 প্লাস 3 8 24, 8 2 16 সমান সমান এক্স। আচ্ছা, 9 থেকে 6 বাদ গেলে কত থাকে 3, 16 আর 3 19/24, এটা সমান সমান এক্স, এটাই আমাদের অ্যান্সার 19/24। মানে আমরা এখানে এক কাজ করলাম কি, এটা আমাদের মানে ভাগ ছিল সেটা গুণ করলাম, আর এটা আমরা 15 একে 15 1 16/15 ছিল তো এটা আমরা গুণ দিয়েছি যতক্ষণ তখন উল্টে লিখতে হয় লিখলাম, আর এখানে যেটা আছে সেটা লিখলাম, এটা এসে পাঠালাম, লসাগু করলাম, ক্যালকুলেশন মিটে গেল। এখন কেউ যদি লসাগু না পারে, আমাদের লসাগু রিলেটেড একটা সিরিজ আছে, সেখানে লসাগু দেখলে অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। এখন বলছে যে এই অঙ্কটার আনুমানিক মান নির্ণয় করতে হবে। আনুমানিক মান মানে কি আমরা একটু দেখে নিই আনুমানিক জিনিসটা কি। এর মাথায় যখন 3 আছে তখন আমরা এই কিউ অবলা সংখ্যা বর্গমূল আমরা দেখি, এখানে 64 মানে 64 মানে কত হয়, 4-এর বর্গমূল মানে 64 মানে আমরা 4 ধরে নিলাম। এখানে 23.93 মানে এটা আমরা 24 ধরে নিতে পারি, যেহেতু আনুমানিক মান চেয়েছে। আর আমরা এখানে 31.04 মানে আমরা এখানে 31 ধরি। তাহলে আমাদেরকে গুণ করি, 4 4 16, 6 হাতে আমার 1, 4 দুগুণ 8 রেখে 9, এখান থেকে 31 যদি বাদ যায় তাহলে কত থাকছে 5, 6 তে 3 বাদ গেলে 9 তে হলে 65, তাহলে আমাদের অ্যান্সার হবে কত 65। এটা আমাদের মোটামুটি আনুমানিক মান। এই জিনিসটা আমাদের মান চেয়েছে, তাহলে আমরা মান চেয়েছে আমরা একটু দেখি, আমাদের সবসময় জানতে হয় ব্র্যাকেটের কাজ আমরা আগে করব। ভাগ এখানে ব্র্যাকেটে কত আছে দেখি, 6 দুগুণ 12, 12 থেকে যদি 4 বাদ যায় তাহলে কত হবে 8। এখানে আমাদের কত হচ্ছে গুণ, এখানে আমাদের হচ্ছে 6 থেকে 3 বাদ গেলে হয় 3, 3 পাঁচা 15। এটা আমরা যদি এ করে লিখি 18 গুণ 1/8 গুণ 15, যেহেতু ভাগটা উল্টে দিয়ে হয় গুণ, আমরা ক্যালকুলেশন করি 4 দুগুণ 8, 9 দুগুণ 18, 9 15 135/4, এটা আমাদের অ্যান্সার।
তাহলে আমরা এখানে এর মানে কি জানি, এর মানে গুণ করলাম, গুণ করে 6 দুগুণ 12 হলো, 12 থেকে আমরা 4 বাদ গেলাম, বাদ দিলে থাকে আমাদের 8, সে 8টা আমরা এখানে লিখলাম। আর এখানে কি করলাম, 6 থেকে 3 বাদ গেলাম থাকে 3, 3 5 15, 15 লিখলাম, এবং এই 18 ছিল, এই 18 লিখলাম। এই লাইনটা আমরা কি করলাম, এটা ভাগ ছিল, ভাগটা গুণ করে দিয়ে 1/18 8 করে দিলাম, দিয়ে এটার সঙ্গে এটা ক্যালকুলেশন গুণ করলাম, আর এখানে যেহেতু 4 আছে 4 নিচে লিখে দিলাম, এটাই আমাদের অ্যান্সার। বলছে কোনো সংখ্যার এত অংশের এত অংশ 30 হলে সংখ্যাটি কত? মানে কোনো সংখ্যা যদি এক্স হয় তার 3/4 অংশের 1/3 অংশ, এটা সমান সমান যদি 30 হয় তাহলে সংখ্যাটি কত? আমাদের এক লাইনে অঙ্কটা হয়ে যাবে। 3 3 কেটে যাচ্ছে, এক্স সমান সমান 3 4 12, 120। খুব সহজ জিনিস, এত অংশের এত অংশ 30 হলে তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে 120। এই সামান্তরিক এঁকেছে, এই কোণটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটার মান কত জানতে চেয়েছে, তাহলে অবশ্যই এই দুটো কোণ মিলে 180 ডিগ্রি হয়, তাহলে এটা হয়ে যাবে 120 ডিগ্রি। এক্স এর 10% 120-র 1280-র 12 পূর্ণ, মানে 12 গুণ 24 25, 25 বাই 2% সমান হয়। তাহলে আমাদের সেই সংখ্যাটার মান জানতে চাই, তাহলে আমরা সংখ্যাটার মান এক্ষুনি বের করব। এই 100 এই 100 কাটা, এই শূন্য এই শূন্য কাটা, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 6 4 64, তাহলে 25 আর 64 গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে অ্যান্সার। 4 5 20 শূন্য হাতে আমার 2, 5 6 30 আর 38 আর 2 40 শূন্য হাতে আমার 4, 6 দুগুণ 12 হচ্ছে 16, তাহলে উত্তর আমাদের হয়ে যাচ্ছে 1600। 20 জন মানুষ 15 দিনে একটি জমি চাষ করতে পারে, তাহলে 30 জন মানুষ কত দিনে জমি চাষ করবে? 20 জন মানুষ চাষ করছে কত দিনে? 15 দিনে। একজন মানুষ চাষ করবে কত দিনে? 15 গুণ 20 দিনে। যেহেতু একটা জিনিস খেয়াল রাখবে, আমরা কিন্তু অন্য অন্য অঙ্কের ক্ষেত্রে এর নিচে লিখি, কিন্তু লোক সংখ্যা দিন সংখ্যার ক্ষেত্রে এই জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যেমন 20 জন মানুষ যে কাজটা 15 দিনে করে, একজন মানুষ সেই কাজটা কম দিনে করবে না, সেই কাজটা বেশি দিনে করবে। তো মানে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। লোক সংখ্যার সঙ্গে যেহেতু দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, এই জন্য আমরা ডাইরেক্ট গুণ লিখি। এখন আমাদের এখানে যেটা বলছে 30 জন মানুষ কতদিন কাজটা করবে, তাহলে আমরা এখানে 30 দিলাম, এখানে আমরা নিচে 30 দিলাম, 30 আমরা দিয়ে কাটাকুটি করে পাঁচ দুগুণ 10 দিনে কাজটা করবে, তাহলে এটা আমাদের রাইট অ্যান্সার।